আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য কোরবানিদের একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক ডিজাইনের কোটা ফ্যাব্রিকের পার্টিওয়ার কালেকশন। এবার ঈদের সবচাইতে হাইপ তোলা একটি কালেকশন। সো আমি ফার্স্ট অফ অল ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর দুটি কালারে আপনারা পাচ্ছেন, দুটি কালারে মাশাআল্লাহ একদমই চোখে লেগে থাকার মতো। আমরা একটা একটা করে দুটি কালারে ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। আর এখানে কাজের যে ফিনিশিংটা আছে আর কাজের যে গেট আপটা আছে একদমই নতুন একটি গেট আপে চলে এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো যাদের ভালো লাগবে আপনাদের অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি আপনাদের সবচাইতে ফেভারিট কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি ডিজাইন। এখানে যে প্রিন্টিংটা করা আছে, যারা হচ্ছে একটু uncommon colour uncommon colour plus uncommon colour combination dress পছন্দ করেন, হোপফুলি আপনাদের কাছে এই প্রিন্টিংটা খুবই ভালো লেগেছে, because এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আগে পরে কখনোই দেখেন নাই। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এগুলো হচ্ছে রিয়েলি কোটা ফ্যাব্রিকের, এত সুন্দর। আর এটা যে কাজের ফিনিশিংটা আছে মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো। আর এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, জাস্ট have a look, কাপড়ের শাইনিংটা দেখেন, এত সুন্দর একটি শাইনিং আপনারা পেয়ে যাচ্ছেন। সফটের মধ্যে থাকবে আপনার সালোয়ারের কাপড়টা, পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সাইজটা দেখেন আপনারা, জাস্ট have a look, এত চমৎকার একটি ওড়না। দুইটা পাশেই কিন্তু ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম দুইটা পাশেই কিন্তু এই গর্জিয়াস কাজটি আপনারা পেয়ে যাবেন। সো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে এখন দিয়ে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনি এবারের কোরবানিতে সুপার প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি কালার। কাজটা দেখেন, একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই কালারটা ভালো লাগবে একদম চোখ বন্ধ করে নিয়ে নেবেন, কারণ এগুলো প্রত্যেকটি কালার যে কোনো গায়ের রঙে মানাবে, একদমই পারফেক্ট লুকিং দিবে আপনাকে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আপনি দিল্লি বুটিক ডিজাইনের চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এবারের কোরবানিদের সবচাইতে হাইপতলা একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।